ওই সরোবরের যে পদ্মফুল সুন্দর, পদ্মফুলের মাঝে যে মণিকর্ণিকা, তার শোভা হরণ করে তুমি দুটি নয়নে ধারণ করেছ, আর ওই নয়নে নয়ন দিয়ে আমরা বিনামূল্যের দাসী হয়েছি। তাই বরদনিঘ্নত এভাবে আমাদের কষ্ট দেওয়া উচিত নয়। তুমি আমাদের দেখা দাও। যদি এইভাবে কষ্ট দেবে, সেদিন কেন তাহলে রক্ষা করেছিলে? কৃষ্ণ বলছেন, কবে গো, কবে রক্ষা করেছি? বিষজলাপ্যায়া, যেদিন কালিয়াদহে আমরা ঝাঁপ দিতে গিয়েছিলাম তোমার আদর্শনে, বেল রাক্ষসা বর্ষ মারুতা বদ্যুতানলা। যেদিন অঘাসুর গ্রাস করেছিল, অঘাসুর এসেছিল বৃন্দাবনে, সেদিন অঘাসুরকে বধ করে তুমি রক্ষা করেছ। যেদিন ইন্দ্র, দেবরাজ ইন্দ্র যেদিন সাত দিন সাত রাত্রি বর্ষা করেছিল, সেদিন কেন ব্রজবাসীদেরকে রক্ষা করেছ? এইভাবে কষ্ট দেওয়ার জন্য সেই দিন আমাদেরকে রক্ষা করেছিল। বৃষময়াত্মজাত বিশ্বত ভয়া ঋষভতে বয়ম রক্ষিতা মোহ। তুমি নিরন্তর ব্রজবাসীদেরকে রক্ষা করেছ। তাই তো তোমার কথা আমরা ভুলতে পারি না। তব কথা অমৃত তপ্ত জীবন কবি ভিরিতম কলমশাপহ শ্রবণ মঙ্গল শ্রীমদাতত ভুবি গৃণন্তি তে ভূরিদা জনাঃ। প্রাণনাথ, তোমার কথা অমৃতের সমান, যে একবার এই কথা অমৃত পান করে সে অমর হয়ে যায়। তোমার ধাম গোলক বৃন্দাবনে চলে যায়। তাই তো তোমার কথার বড় প্রশংসা করেন পণ্ডিতগণ। তোমার কথা কলমশাপহম, পাপ নষ্ট হয়ে যায়। শ্রবণ মঙ্গলম শ্রীমদা তত, তোমার কথা শ্রবণ করলেই জীবের মঙ্গল হয়। আগুনে যেমন অজ্ঞানে হাত দিলেও হাত পুড়ে যায়, তদ্রূপ তোমার কথা যদি না বুঝেও কেউ শ্রবণ করে, এসে যদি শুধু বসে থাকে তবুও তার মঙ্গল হয়ে যায়। তোমার কথার, কৃষ্ণ কথার এতই মহিমা। ভুবি গৃণন্তিতে ভুরিদা আর এই পৃথিবীতে যে তোমার কথা কীর্তন করে সে হলো সবচাইতে বড় দাতা। তোমার কথার যে আয়োজন করে সে হলো জগতের সবচাইতে বড় মঙ্গলকারী। যেমন পূজ্যপাদ কালিদাস সরকার প্রভু, দেখুন জীবনের পরিশ্রমের অর্থ ব্যয় করে এই আয়োজন করেছেন সাপ্তাহিক ভাগবত। এ হলো সবচাইতে বড় দাতা। কেন? এমনি যদি জাগতিক কোনো কিছু কাউকে দান করে সেটা নষ্ট হয়ে যায়, আর এই কৃষ্ণ কথা দানের ব্যবস্থা করেছেন, এর ফল কিন্তু কোনোদিন নষ্ট হবে না। হবে? আপনি মনে করুন কাউকে ধন সম্পদ টাকা পয়সা দিলেন, ওটা নষ্ট হয়ে যাবে, নিয়ে যেতে পারবে না। কিন্তু কেউ যদি ধন সম্পদ টাকা পয়সা খরচা করে ভাগবত সপ্তাহ যজ্ঞের আয়োজন করে, হরিকথা কৃষ্ণ কথার আয়োজন করে, এর ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে, কোনো জন্মে নষ্ট হবে না। যে এই ভাগবত কথা কৃষ্ণ কথা শ্রবণ করবে তারই মঙ্গল হয়ে যাবে। শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তিতে ভুরিদা জনা। আমরা কিন্তু কিছু নিয়ে যেতে পারবো না, যতই ধনী মানি জ্ঞানী পণ্ডিত জমিদার রাজা মহারাজা হোক না কেন, সঙ্গে যাবে এই কৃষ্ণ কথা শ্রবণের ফল। ওই জন্য যারা এই জগতে এই কৃষ্ণ কথা বলে, কৃষ্ণ কথা পরিবেশন করে এবং কৃষ্ণ কথা ভাগবত কথার আয়োজন করে, শ্রীমতী রাধারানী বলছেন ভুবি গৃহন্তিতে ভুরিদা জনা, এরা হলো সবচাইতে বড় দাতা, তাদেরকে ভগবান বড় ভালোবাসে। যারা এই ভাগবত সপ্তাহের আয়োজন করতে যায় বা জীবনে একবারেও এই ভাগবত সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠান করতে যান কোন বিদেহী আত্মার আত্মকল্যাণার্থে, পিতামাতা ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদের আত্মকল্যাণার্থে যদি ভাগবত সপ্তাহের আয়োজন করতে যান, যাবার সময় আমাদের কাছ থেকে ভিজিটিং কার্ড নিয়ে যাবে, তাহলে মোবাইলে যোগাযোগ করতে পারবেন, আমরা সব বলে দেব কিভাবে এই সপ্তাহ যজ্ঞের আয়োজন করলে আপনার জন্মটা ধন্য হয়ে যাবে। মৃত্যুর পরে আর পিণ্ড দিতে হবে না, আত্মকল্যাণ হয়ে যাবে, মানব জন্ম সার্থক হয়ে যাবে। অর্থ সঙ্গে যাবে না, অর্থ ব্যয় করে যদি কেউ ভাগবত সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠান করতে পারে, ভক্ত সেবা দিতে পারে, তাহলে পারে কিন্তু তার ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থাকবে। বলুন রাধারানী কি। আর কেউ যদি মনে করে না খরচা হয়ে যাবে, রেখে যায়, ছেলে পেলে আছে, নাতি নাতনি আছে, ব্যাস, এরা নাতি নাতনি যদি সৎ কাজে ব্যয় করে তাহলে ভালো, আর যদি ওই টাকা খরচা করে জীব হত্যা করে, পাপ কর্ম করে, অসৎ কর্ম করে, মৃত্যুর পরেও তোমাকে ওই কর্মের ফল ভোগ করতে হবে। যেহেতু তুমি ধন অর্থ টাকা পয়সা নিজে কষ্ট করে উপার্জন করে রেখেছো।
মিস ইউজ করলে পরেই কিন্তু যদি আবার ভালো কাজে লাগায় তাহলে পরে মঙ্গল হয়ে যাবে, মৃত্যুর পরেও মঙ্গল হবে। কিন্তু যদি ভালো কাজে না লাগায়, যতগুলো জীব হত্যা করবে, পাপ কর্ম করবে, অসৎ কর্ম করবে, তার সব ফল তোমাকে মৃত্যুর পরে ভোগ করতে হবে। তাই জগতে দাতা কারা? যারা ভগবানের কথা প্রচার করে, ভগবানের কথার ব্যবস্থা করে। ভুবি গৃহ্ণন্তিতে ভুরিদা জনা। রাধারানী বলছেন, প্রাণনাথ, ইয়ত্তে সুজাত চরণাম্বরোহম স্তনেষু ভীতঃ শনৈ প্রিয় দধিমহি কর্কশেষু। তুমি ওই কোমল চরণে যখন বৃন্দাবনে ভ্রমণ করো, দেখো ভালোবাসা কাকে বলে। ইয়ত্তে সুজাত চরণাম্বরোহম স্তনেষু, ইয়ত্তে সুজাত, যখন পদ্মফুল প্রথম ফোটে, সেই পদ্মফুলের যে কোমল পাপড়ি, সেই কোমল পাপড়ির চাইতেও অতি কোমল তোমার চরণ কমল। রাধারানীর কথা। আর ওই কোমল চরণে যখন তুমি বৃন্দাবনে কণ্টকাকীর্ণ পথে গোচারণে যাও, তখন আমাদের আমার আমাদের হৃদয়ে কত ব্যথা লাগে জানো? হৃদয়টা বড় পাষাণ। এই পাষাণ হৃদয়ে কোমল চরণ আমরা ধারণ করতে ভয় পাই। তোমার ওই কোমল চরণ আমরা বক্ষে ধারণ করতে ভয় পাই কেন? আমাদের বক্ষ অতি পাষাণ, কঠিন। তে নাটবি অটসি তদ ব্যথতে না কিংসিত ভীতাঃ শনৈ প্রিয় দধি মহি কর্কশেষ। কর্কশেষ মানে কঠিন হৃদয়। তাই আমরা ওই চরণ কমল বক্ষে ধারণ করতে ভয় পাই। আর ওই চরণে যখন তুমি গোচারণে তুমি গোচারণে যাও, আমাদের যে কত কষ্ট হয় তুমি জানো না। ভগবানের এই কথা শুনে বড় আনন্দ হয়ে গেল। ব্রজগোপীদের হৃদয় কঠিন। দেখুন ভালোবাসা কাকে বলে। আমরা ওই এই হৃদয়ে ওই চরণ কমল ধরতে ভয় পাই, আর ওই চরণে তুমি বৃন্দাবনে ভ্রমণ করো। ইতি গোপ্যঃ প্রগায়ন্ত প্রলপত্তাংশ্চ চিত্রধা রুরুদুহু সুস্বরম রাজন কৃষ্ণ দর্শন লালসা। রাজন, এ কথা বলে রাধারানী এবং ব্রজগোপীগণ ক্রন্দন করা শুরু করলেন। সবার নয়নে জল। ভগবান ভগবান সব সহ্য করতে পারেন মা। কোন ভক্তের নয়ন জল ভগবান সহ্য করতে পারেন না। ইতি গোপ্যঃ প্রগায়ন্ত প্রলাপন্তশ্চ চিত্রধারুরুদুহু সুস্বরম রাজন কৃষ্ণ দর্শন লালসা।
রুরুদুহু, সবাই ক্রন্দন করছে দেখা যায়। প্রাণনাথ, তোমার দর্শনের জন্য আমরা প্রাণে বেঁচে আছি, না হলে প্রাণে বেঁচে থাকার আমাদের কোনো প্রয়োজন নাই। তাসামাবিদ তাসামাবিরভূত শৌরী স্ময়মান মুখাম্বুজ, শুকদেব গোস্বামী বলছেন তাই জন্য যেই ক্রন্দন করা শুরু করেছে, ভগবান নয়নের জল দেখেছেন ব্রজগোপীদের, সঙ্গে সঙ্গে এই পীতাম্বরটিকে ক্ষমার ভঙ্গিতে ধরে ব্রজগোপীদের মাঝে এসে উপস্থিত হলেন। পীতাম্বর ধর শ্রব্বী সাক্ষাৎ মন্মথ মন্মথ। যেই কৃষ্ণ এসেছে ব্রজগোপীদের মধ্যে, শুরু হয়ে গেল বাঘ যুদ্ধ। রাধারানী এমন ভাবে তাকিয়েছে, নয়ন দিয়ে যেন গিলে খেয়ে নেবে কৃষ্ণকে। বলে রাধারানী কি এমন রাগ রাধারানী, যেখানে ভালোবাসা যত গভীর হয় মান অভিমানও সেখানে বেশি হয়। যেখানে ভালোবাসা নাই আর মান অভিমান কিসের? রাধারানী বলছেন, শোনো শ্যামসুন্দর, এ জগতে গুরুদ্রোহী অকৃতজ্ঞ কাকে বলে জানো? কৃষ্ণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর হাসছে। এই রাধারানীর ভালোবাসার প্রকাশ। ভালোবাসা কখনো মিলনে প্রকাশ পায় না, ভালোবাসা প্রকাশ পায় বিরহে। কেউ দেখবেন এই সংসারে যখন তার স্বামী বেঁচে আছে কত ঝগড়া করে, বলে তুমি অন্য জায়গায় যেতে পারো না, হ্যাঁ সারাদিন ঘরে বসে আছো। কিন্তু স্বামীটা যখন মারা যায় তখন বোঝে স্বামীর কি মূল্য। একা একাই ঘরে আড়ালে কাঁদে, স্বামীর ছবিটাকে বক্ষে জড়িয়ে ধরে কাঁদে, তখন বোঝা যায় ভালোবাসা কত গভীর। তাই অনেক কষ্টের পরে কৃষ্ণ এসেছেন, অনেক প্রতীক্ষার পরে। এবার বলছেন, বলো গুরুদ্রোহী আর অকৃতজ্ঞ কাকে বলে? কৃষ্ণ তো চুপ করে আছে। জগতে যদি গুরুদ্রোহী অকৃতজ্ঞ বলে কেউ থাকে, একমাত্র তুমি। কৃষ্ণ বলছে তাই হলো। রাধা প্রেমের মহিমা প্রকাশ করছেন ভগবান। ভগবান বললেন, দেখো রাধে, নপারয়হম নিরবদ্ধ সংযুজম সসাধু কৃতম বিবুধায় সাপি বহ ইয়ামা ভজন দুর্জরগেহ শৃঙ্খলা সম্পৃষ্ট তদ্বা প্রতিজাত সাধনঃ। রাধে, ব্রহ্মার সমান যদি আয়ু লাভ করি তবুও তোমাদের প্রেমের ঋণ থেকে আমি মুক্ত হতে পারবো না। রাধে বলে চুপ করো, এখন আবার বড় বড় কথা বলে, এত কথা বলতে হয় না। যা মা ভজন দুর্জরগে শৃঙ্খলা। রাধে শোনো না, যে গৃহ শৃঙ্খল থেকে মুক্ত হওয়া খুব কঠিন, সেই গৃহ শৃঙ্খল থেকে মুক্ত হয়ে তোমরা আমার চরণে এলে আর আমি তোমাদের ছেড়ে চলে গেলাম। ব্রজগোপীরা বলে খুব ভালো কাজ করেছো, কাজটা বড় খারাপ কিছু করেনি।
ভগবান বললেন, ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। ভালোবাসার এতই মহিমা, ভালোবাসার কাছে ভগবান বশীভূত হয়ে যায়। রাধারানী ব্রজগোপীগণ বললেন, ক্ষমা করতে পারি, কিন্তু মনোবাসনা পূর্ণ করতে হবে। এখনো যে রাসলীলা সম্পন্ন হয়নি, সম্পূর্ণ করতে হবে, পূর্ণ করতে হবে রাসলীলা। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, চলো, তোমাদের রাসলীলা দ্বিতীয়বার হবে। শুকদেব গোস্বামী বলছেন, প্রথমে হয়েছিল রাসলীলা, দ্বিতীয়বার হলো মহারাসলীলা। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপী মণ্ডল মণ্ডিত যোগেশ্বরেণ কৃষ্ণেন তসাম মধ্যে দয়র দয় প্রবিষ্টেন গৃহীতানাম কণ্ঠে সনিকটম স্ত্রিয়। এইবার প্রত্যেকটি ব্রজগোপীর স্কন্ধে হাত দিয়ে ব্রজবাসীদের মনোবাসনা পূর্ণ করছেন। আজ গোকুল মে দেখো, বৃন্দাবন মে দেখো রে, মুরলি বাজে রে।